আচ্ছা, আমি তাহলে এক কাজ করি, এই মাংসটা পলিথিনের মধ্যে ঢুকে নেই, সাথে করে একটু রাইস নেই, আর এই আলুটা আর এই ডিমটা দেই, আমি খাবো নি। পলিথিনের ভিতর করে সুন্দর করে নিয়ে যাই। আর বন্ধুরা যে আবার কি বলবে, যে যা বলুক, তাড়াতাড়ি কাজটা করে ফেলি।
রিফাজ এগুলো কি করতেছে? খ্যাত মার্কা কাজ করতেছে কেন?
কিরে রিফাজ, তুই এটা কি করলি? তুই কাচ্চি পলিথিনের ভিতর ঢুকালি কেন?
ও বন্ধু, আমি একটু কাচ্চি বাড়িতে নিয়ে যাব তো, সেজন্য পলিথিনে ভরলাম।
কি, তুই কাচ্চি বাড়িতে নিয়ে যাবি সেজন্য বাইরে থেকে পলিথিন আনিছিস? এত বড় রেস্টুরেন্টে খাইতে আসছি, তুই আমাদের মান সম্মানটা ডুবাবি নাকি?
মান সম্মান দেখে কি হবে বন্ধু, এইটা বাড়িতে নিয়ে যাব, এর একটা কারণ আছে।
এ রিফাজ, তুই খ্যাত নাকি? তোরে তো রেস্টুরেন্টে আনাই ভুল হয়ে গেছে। এ জিয়ান, ওরে কিসের জন্য রেস্টুরেন্টে নিয়ে আসলি?
আমি কি জানতাম ওই সাথে করে পলিথিন নিয়ে আসবে? আমি যদি আগে জানতাম তাহলে তো ওর রেস্টুরেন্টে নিয়ে আসতাম না। রেস্টুরেন্টে এসে এরকম খ্যাত মার্কা কাজ করলে কার ভাল লাগে তুই বল?
এ রিফাজ, তুই এইগুলা বাড়িতে নিয়ে যাইস না, তুই এখানে বসেই খা।
এ ওই তো ঠিকই বলছে, এগুলো বাড়িতে নিয়ে গেলে কি মান সম্মান থাকে?
তুই কি বেটা এখানে আমাদের মান সম্মান খাওয়ার জন্য আনছিস? শালা খেত কুতাকার।
বন্ধু, তোরা আমার সাথে এরকম করতেছিস কেন? আমি কি এই খাবারটা এমনি বাড়িতে নিয়ে যাচ্ছি? আমি ভাবলাম আমি যখন খাবো সেজন্য আমার আম্মুর জন্য একটু নিয়ে যাওয়ার জন্য পলিথিন নিয়ে আসছি, কারণ এটা যদি আমি বাড়িতে নিয়ে যাই আমার আম্মু দেখলে অনেক খুশি হবে। আর তোদের প্লেট থেকে তো আমি নিয়ে যাইনি, আমার প্লেট থেকে আমি আমার আম্মুর জন্য নিয়ে যাচ্ছি, এতে সমস্যা কোথায় বন্ধু?
কি, আমরা বন্ধুরা আসছি রেস্টুরেন্টে খাইতে, এখানেও তোর মাকে টানে নিয়ে আসলি? তোর কি কোনো কমন সেন্স নাই? তুই কি খ্যাত নাকি ভাই? রেস্টুরেন্টে এসে কেউ কি কোনোদিন পলিথিনেত করে বাড়িতে খাবার নিয়ে যায়? রেস্টুরেন্টে আসছি খেয়ে চলে যাবো, বাড়িতে নিয়ে যাওয়ার কি দরকার? আচ্ছা শোন, তুই যখন এটা প্যাকেট করছিস তুই এটা খুলে এখানেই খা। আর তুই যদি এটা বাড়িতে নিয়ে যাস তাহলে মনে রাখবি এরপর থেকে তোর সাথে আমাদের কোনো ফ্রেন্ডশিপ নাই। তুই যে এরকম খ্যাত আগে তো জানতাম না, যদি জানতাম তাহলে তোকে আর এখানে আনতামই না।
বন্ধু, তাহলে নিজে না খেয়ে মায়ের জন্য নিয়ে গেলে সে ছেলে কি খেত হয়ে যায়? এইটা তো আমি আগে জানতাম না। আর আমি তো জানতাম মায়ের স্থান সবার উপরে, আর তোরা সে মাকেই সবার নিচের চোখে দেখলি। আর বন্ধু, এটা তো আমি এমনিতে নিচ্ছি না, এটা তো নিচ্ছি আমি আমার মায়ের জন্য। আর আমার মা তো এটা দেখলে অনেক খুশি হবে, তাই না? আর আমি সন্তান হিসাবে যদি মায়ের জন্য কিছু নিয়ে যেতে পারি তাহলে এটা আমার কাছে অনেক ভালো লাগবে। আর এতটুক কারণে তোরা আমার সাথে এরকম খারাপ ব্যবহার করলি, আর এই খাবার বাসাত নিয়ে যাওয়ার কারণে তোদের মতো বন্ধুদের কাছে আমি যদি খেত হই তাহলে আমি খেত, তারপরে ওই খাবার আমি আমার মায়ের জন্য নিয়ে যাব। ঠিক আছে, তোদের সঙ্গে তো আমার বন্ধুত্ব বুনবে না, তাহলে আমি গেলাম, থাক। দাদা, আমাদের বিল কত হয়েছে?
ভাই, আপনাদের বিল হয়েছে 1750 টাকা।
আচ্ছা ঠিক আছে দাদা, বিল দিচ্ছি। এই যে দাদা নেন 1750 টাকা। আর ওরা যখন আসবে, এসে যদি বিল দিতে চায় তখন বলবেন তোমাদের ওই বন্ধু বিল দিয়ে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বন্ধু বান্ধব নিয়ে আবার আসবেন।
ঠিক আছে দাদা। ভিডিওটা দেখে কি বুঝলেন? বাস্তবের সঙ্গে অনেকটাই মিল আছে। মায়ের স্থান সবার উপরে, কিন্তু কিছু কিছু জায়গা আছে যেখানে সেই মাকে আমরা ছোট করে দেখি। মায়ের প্রতি একটু ভালোবাসা দেখাইলে সন্তান খ্যাত হয়ে যায় না, সে সন্তান আরো আল্লাহর কাছে অনেক প্রিয় হয়ে যায়। কারণ একটা কথা মনে রাখবেন, এই মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।